ফ্রেশ, সুন্দর, জীবাণুমুক্ত, কীটনাশক মুক্ত সুন্দর আম আমরা উপহার দিতে চাই। সেক্ষেত্রে কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা হয়তো আম পরিপক্ক হওয়ার পূর্বেই সেটিকে বাজারজাত করার উদ্দেশ্যে হয়তো গাছ থেকে পেড়ে ফেলেন এবং সেটাকে কেমিক্যাল মিশ্রিত করতে পারেন। তো এই বিষয়টাও আমরা দেখব যাতে এটা কেউ করতে না পারে। এবং আমরা আজকে যে ডেটটা ঘোষণা করব এই ডেটেই আসলে এই আমগুলো এরপর থেকে ওই দিন থেকে শুরু হবে, এরপর থেকে এটা পাড়া শুরু হবে এবং বাজারজাত করা শুরু হবে আশা করছি। এবং আমি আপনাদের সকলের সহযোগিতা আশা করছি। তো আপনাদের সকলের জ্ঞাতার্থে আমরা যে ক্যালেন্ডারটি পেয়েছি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে, যেটি আমাদেরকে সরবরাহ করা হয়েছে, সকল প্রকার গুটি আম 15ই মে থেকে সংগ্রহ শুরু করা হবে। গোপালভোগ আম 22শে মে থেকে, রানী পছন্দ লক্ষণভোগ 25শে মে থেকে, হিমসাগর বা খিরসাপাত 30শে মে থেকে, বানানা ম্যাঙ্গো বা ল্যাংড়া, বানানা ম্যাঙ্গো এবং ল্যাংড়া হবে, হ্যাঁ দুইটা জাত আলাদা। 10ই জুন থেকে আম্রপালি ফজলি, 15ই জুন থেকে বাড়ি 4, বাড়ি আম 4 যেটা, সেটা 5ই জুলাই থেকে, আশ্বিনা যেটা 10ই জুলাই, গৌরমতি 15ই জুলাই, এবং কাটিমন যেটা এখন আমাদের সারা বছর হয়, ওটা তো সারা বছরই হবে, এবং বাড়ি আম 11, বাড়ি আম 11 যেটা, সেটা সারা বছর যেটা হয়। তাহলে মোটামুটি আমরা ক্যালেন্ডারটা এবার পেয়ে গেলাম। এবং 15ই মে আগে কোনো আম নামবে না, 15ই মে থেকে শুরু হবে আমাদের গুটি আম। আবার 15ই মেতে যে আবার রানী পছন্দ বা গোপালভোগও নামবে না, এটারও যে টাইম দেওয়া আছে সেই টাইম অনুযায়ী আমরা নিশ্চিত করবো ইনশাল্লাহ এই আমগুলো এইভাবেই বাজারজাত হবে। এবং এক্ষেত্রে আমার সাংবাদিক ভাইদের কাছে একটা অনুরোধ থাকবে, আপনারাও এই বিষয়টা আমাদের সাথে শেয়ার করবেন। আমাদের যারা এখানে অংশীজন আছেন, যারা দায়িত্বশীল কর্মকর্তা আছেন বা দায়িত্বশীল ব্যবসায়ী আছেন বা দায়িত্বশীল চাষি আছেন, আপনারাও কিন্তু এই জিনিসটা মেনে চলবেন।